আপনাদের জানিয়ে রাখি যে সেই মহাশ্মশানে আমি প্রবেশ করতেই কিন্তু আমার আত্মা কেঁপে উঠেছে। সেই মাসুম বাচ্চাটি, সেটা হচ্ছে রিয়ামণি। আর এই রিয়ামণির কিন্তু যেখানে রাখা হয়েছে সে কিন্তু অন্যতম এই নারায়ণগঞ্জের কিন্তু একজন জুলাই যোদ্ধা, শিশু যোদ্ধা। আর তার কাছেই কিন্তু আপনাদেরকে নিয়ে যাব, থাকুন আমার সাথে, আপনাদের হৃদয় কেঁপে উঠবে সেই রিয়ার ঘটনা শুনলে। দর্শক বন্ধুরা, আমি কিন্তু রাত্রে আসছি সে আবার এই ভয়ঙ্কর শ্মশানে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাইট পাচ্ছে বা পাচ্ছে না, আমি কিন্তু রাত্রে আছি। কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই যে দেখুন এখানে একটা বাচ্চার কি সুন্দর একটা বাচ্চার কিন্তু ছবি দেখে কিন্তু আমি এখানে শহীদ রিয়া, এই শহীদ হয়েছেন তিনি কিন্তু জুলাই যোদ্ধা। আর এই যে মাসুম বাচ্চা, যার কথা আসলে কি বলবো, আমার সাথে কিন্তু আমার সহযোদ্ধা আর একজন রয়েছে। তবে এই যে দেখুন এখানে কিন্তু লেখা রয়েছে যে শহীদ, হ্যাঁ, এই যে শহীদ রিয়া গোপ, এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এই শিশুটি মৃত্যু হয়েছে কিন্তু জুলাই যোদ্ধা, এই যে 24শে জুলাই, বুঝতেই পারতেছেন। আর এই আমি দেখে সে কিন্তু আমার সহযোদ্ধা, কারণ আমিও কিন্তু এই জুলাই যোদ্ধার একজন নতুন মুক্তিযোদ্ধা। কিন্তু এই শিশুটাকে দেখেই কিন্তু আমার প্রথম থেকে কি যেন আমি তার প্রেমে পড়ে গেলাম। তার জন্য এই শ্মশানে কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি যে রিয়া গোপ বা গুপ্ত, তিনি দেখুন একটা মাসুম, তিনিও কিন্তু হয়তোবা এই জুলাই যোদ্ধা, কিন্তু তিনি কিন্তু শহীদ হয়েছেন। এই যে দর্শক বন্ধুরা, আসলে কি মর্মান্তিক, এই যে দেখুন তিনি কিন্তু রিয়া গুপ্ত বা গোপ, এই যে দেখুন বয়স কত হবে দেখেন, একদম শিশু মাসুম বাচ্চা, 5 বছরের মধ্যে হয়তো বা বয়স হবে। ইনিও কিন্তু এই যে দেখুন শহীদ হয়েছে এই জুলাই যোদ্ধার সবচেয়ে বড় বিষয়।
অত্যাচারের অত্যাচার থেকে
আর আমি এখানে হয়তো বা আমার কয়েকটা বন্ধুর সাথে কথা বলবো যে এই রিয়ার সম্বন্ধে জানার চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু এই জায়গায় বেশি একটা মোটামুটি আমরা ভালো নাই।
কেন ভালো নাই ভাই?
কেন ভালো নাই বলতে গেলে ভাই, আমাদের চোখের সামনে 24শে জুলাই একটা মাসুম বাচ্চা মনে করেন, নিরীহ বাচ্চা মনে করেন, এই জঘন্য অত্যাচার থেকে রেহাই পায় নাই।
জি,
আমরা কিভাবে সেই ভালো থাকতে পারি?
তাই না?
জি,
তো দর্শক বন্ধুরা, আমি আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ ফারুক।
ফারুক ভাই।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে রিয়া, এ কোথায় ইনি মানে শহীদ হয়েছিলেন?
নারায়ণগঞ্জে গুলি খাইছে, চাষারা নারায়ণগঞ্জে গুলি খাইছে, তারপর তাকে মাথায় গুলি খাওয়ার পরে মেডিকেল নেওয়া হয়েছে।
হ্যাঁ, জি জি।
মেডিকেল নেওয়ার পরে আপনার 2 দিন পরেই মারা গেছে।
আহা, এই যে দেখুন মাসুম বাচ্চা। এখানে একটা ভাই বললেন যে তিনি কিন্তু বললেন, এই ভাইটি কিন্তু বললেন যে তার জন্য কিন্তু অনেকেই কাঁদে, কাঁদা উচিত।
আমরা প্রতিদিনই কাঁদি তার জন্য। তার চেহারা এটা তো নিষ্পাপ চেহারা, আমাদের মানে চোখের পানি আমরা ধরে রাখতে পারি না। বিশ্বাস করেন আর না করেন আর কি, মানুষ হিসাবে আমরা ওইটা বলতেছি যে এটা আমার সন্তান, তো আমি এটা আমার নিজের সন্তানের মতো মনে করে আমি তার প্রতি একটা সহানুভূতি দেখাইলে আমার কান্না চলে আসে যে আমার সন্তান যদি এরকম হইতো আমিও তো এরকমই পরিস্থিতিতে পড়তাম।
জি জি। ইস,
ওরা তো জুলাই যোদ্ধা না?
যখন এই মহাশ্মশানের ভিতরে আসছি, এসেই কিন্তু চোখে পড়েছে এমন একটি, এই যে দেখুন, একদম মনে হচ্ছে যে আমার সাথে কথা বলবে। বলেন তো এটাকে, এটা হচ্ছে সেই নারায়ণগঞ্জের রিয়া। এই যে দেখুন, আমি রিয়ার একদম কাছ থেকে দেখুন, তার চোখের মধ্যে যেন ঝিলকি মারতেছে আর সে যেন মুচকি মারে হেসে কথা বলতেছে যে আঙ্কেল, আমি আপনার সাথে কথা বলতে চাই, ইন্টারভিউ দিতে চাই। এ আর কেউ নাই বাংলাদেশের ভিতর। আমরা মনে করি আবু সাইদ, না, আমার মনে হয় যে আবু সাইদের আগে যেন নাম লেখানো হয় এই সেই জুলাই যোদ্ধা এই রিয়া মনির। এই যে দেখুন, রিয়া মনি বললাম, তিনি হচ্ছেন আমাদের সবার নয়নের মণি। আর এই রিয়া গোপ, তিনি কিন্তু এই 24 যুদ্ধেই যে গত 24শে জুলাই 2024 সালে আপনারা জানেন যে ফ্যাসিবাদী যেই সরকারের পতন হয়েছে, আর এই আলোকেই তিনি কিন্তু এই পুলিশের গুলিতে কিন্তু আহত হয়েছে। আর এই যে দেখুন, সে কোন জায়গাতে লেখাপড়া করতেন এখানে কিন্তু দেওয়া রয়েছে বাংলাদেশ, এই যে দেখুন, হ্যাঁ, সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন। তো যাই হোক, এই যে দেখুন, এখানে তারা শ্রদ্ধা জানিয়েছে আর কি, সরি, তারা শ্রদ্ধা জানিয়েছে। এই যে দেখুন, তো এখন আপনারা বলুন যে এই যে মাসুম বাচ্চা, এই যে আমার সামনে যে দেখতে পাচ্ছেন, যে কি মনে হয় আপনাদের, এই একজন বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ জুলাই যোদ্ধার খাতায় যেন তার নাম লেখা হয়, এই যে দেখতে পাচ্ছেন, তাই না? তো দর্শক বন্ধুরা, রাত্রিরে আমি হয়তো বা ভালো করে দেখাতে পারতেছি না, আপনাদের বোঝাতে পারতেছি না। এই যে দেখুন মাসুম বাচ্চাটি জুলাই যোদ্ধা, এই রিয়া, এরিয়া সবার রিয়া চোখের মণি হয়ে এখানে কিন্তু ঘুমাচ্ছে। এখানে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে এখানে কিন্তু একটি ফলক বা এখানে স্মৃতিসৌধ তেনার একটা নির্মাণের কিন্তু 4 এবং 8 ফিট বা এরকম আমার যতটুকু জানা এখানে তৈরি হবে।
জি।
তবে এমন আর কি মর্মান্তিক ঘটনা যে পুলিশের গুলিতে তিনি কিন্তু আহত হয়ে মেডিকেল যাওয়ার পথে বা মেডিকেল যাওয়ার পরে কিন্তু তার মৃত্যু হয়েছে 24শে জুলাই। তো আমি তাকেও একটি স্যালুট জানাই, তিনি হচ্ছেন জুলাই যোদ্ধা, তিনি আমাদের এই সেই রিয়া। এই যে দেখুন, তার পরিচিত কিভাবে মারা গেল?
হাজি। গুলি খেয়ে মারা গেছে।
গুলি খেয়ে মারা গেছে তোমাদের চোখের সামনে?
হ্যাঁ।
তোমরাও গেছিলে নাকি সেই সময় যুদ্ধের?
হুম।
কিভাবে গুলি খেলোতে?
পুলিশে কি কুমার।
হ্যাঁ, কি করবেন বলো?
বলো বলো, নির্ভয়
মানে আসলে এই বন্ধুটি হতাশ হয়ে যাচ্ছে যে কি বলবে কি বলবে, মানে বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছে না।
বলার কোনো ভাষা নাই।
তো যাই হোক, ধন্যবাদ। ভাই, এখানে যে কি চান, এখানে কি হলে সবচেয়ে ভালো হয় শিশুটির জন্য?
আমরা চাই তার এই স্মৃতি একটা না একটা সমাধি করা হোক। জি, এখানে একটা সমাধি করা হলে যাতে সবাই সামনে
স্মৃতিসৌধ এখানে।
হয় জি।
আগামী বলতে চিনতে পারে যে একটা বাচ্চা গুলি খাইছে, অত্যাচারীর জুলুমবাজদের শিকার হয়েছে, মানে সবার তার প্রতি একটা শ্রদ্ধা থাকবে।
জানলো দেখলো শিকার হয়েছে
আচ্ছা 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 ভাইয়া, হ্যালো,
এই
জি, আসসালামু আলাইকুম।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ গোলাম রব্বি।
গোলাম নবী।
জি
এই যে শিশুটি, এই যে 24শে জুলাই তিনি হত্যা হয়েছে বা তাকে হত্যা করা হয়েছে, আসলে এটা কিভাবে নিচ্ছেন আপনি?
জি। কিভাবে নিচ্ছে এটা হয়তো বা পরিস্থিতির শিকার, ওরকম দেশের ভিতরে বিশৃঙ্খলা হয়েছে দিকে বিদায় তো বিষয়টা এরকম হয়েছে।
জি জি
আর ওগুলোর জন্য যারা যারা দায়ী তারাই তো মেনলি, নাকি?
জি জি।
এটাই ভাই, আর কিছু না।
তার হত্যার বিচার কি আপনি চান?
ওদের ওদের অবশ্যই চাই, যাবো না কেন?
অবশ্যই আমরা হত্যার বিচার চাই।
জি
এরকম শুধু সাধারণ একটি শিশু না, এরকম হাজারো শিশু হত্যা হয়েছে। নারায়ণগঞ্জে আমাদের 3-4টে শিশু হত্যা হয়েছে,
এভাবে হত্যা হয়েছে।
এমন কয়েক এমন কত মায়ের কোল খালি হয়েছে এটা তো আর আমরা বলতে পারবো না।
এভাবে হয়েছে। বিভিন্ন জায়গায় আমরা তো গণমাধ্যমে দেখছি আরো অনেক শিশু হত্যা হয়েছে, আমাদের স্টুডেন্ট ভাইরা হত্যা হয়েছে, আমাদের মা বোনেরা হত্যা হয়েছে, আমাদের বোনেরা হত্যা হয়েছে না, অনেক গুম করে ফেলাইছে।
এটা আমার চোখে এই যে একজন, আরো এমন দশজন দেখতে।
আমরা চাই এটার সঠিক তদন্ত, সঠিক বিচার, আর শাস্তি চাই হোক।
আচ্ছা আচ্ছা, যখন এই মহাশ্মশানের ভিতরে আসছি, এসেই কিন্তু চোখে পড়েছে এমন একটি, এই যে দেখুন, একদম মনে হচ্ছে যে আমার সাথে কথা বলবে। বলেন তো এটাকে, এটা হচ্ছে সেই নারায়ণগঞ্জের রিয়া। এই যে দেখুন, আমি রিয়ার একদম কাছ থেকে দেখুন, তার চোখের মধ্যে যেন ঝিলকি মারতেছে, আর সে যেন মুচকি মারা হেসে কথা বলতেছে যে আঙ্কেল, আমি আপনার সাথে কথা বলতে চাই, ইন্টারভিউ দিতে চাই। এ আর কেউ নাই বাংলাদেশের ভিতর। আমরা মনে করি আবু সাইদ, না, আমার মনে হয় যে আবু সাইদের আগে যেন নাম লেখানো হয় এই সেই জুলাই যোদ্ধা এই রিয়া মনির। এই যে দেখুন, রিয়া মনি বললাম, তিনি হচ্ছেন আমাদের সবার নয়নের মণি। আর এই রিয়া গোপ, তিনি কিন্তু এই 24 যুদ্ধেই, যে গত 24শে জুলাই 2024 সালে আপনারা জানেন যে ফ্যাসিবাদী যেই সরকারের পতন হয়েছে, আর এই আলোকেই তিনি কিন্তু এই পুলিশের গুলিতে কিন্তু আহত হয়েছে। আর এই যে দেখুন, সে কোন জায়গাতে লেখাপড়া করতেন এখানে কিন্তু দেওয়া রয়েছে বাংলাদেশ, এই যে দেখুন, হ্যাঁ, সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন। তো যাই হোক, এই যে দেখুন, এখানে তারা শ্রদ্ধা জানিয়েছে আর কি, সরি, তারা শ্রদ্ধা জানিয়েছে। এই যে দেখুন, তো এখন আপনারা বলুন যে এই যে মাসুম বাচ্চা, এই যে আমার সামনে যে দেখতে পাচ্ছেন যে কি মনে হয় আপনাদের, এই একজন বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ জুলাই যোদ্ধার খাতায় যেন তার নাম লেখা হয়? এই যে দেখতে পাচ্ছেন, এই যে রিয়া গুপ্ত, হ্যাঁ, সে কিভাবে আহত হলেন বা এই যে তার মা সম্বন্ধে একটু বলেন তো, কি যেন বলতে চাইলেন?
হের মা, বাচ্চাটার মেয়ে, বাচ্চাটার মা এরকম ভাবে কান্না করতেছে, পাঁচতলায় খেলতেছে, খেলার মাঝখানে মনে করেন ঠাস করে গুলি লেগেছে, এমনি মাটিতে পড়ে গেল গা পাঁচতলার উপরে।
জি জি।
এরপরে এরকম ভাবে কান্না কান্না করতেছে, কইছে আমার এই বাচ্চাটার ছবি কেউ উঠাইতে পারতো না, কোনো বিচার নাই, এরকম দেশের আইন। আমার এই মাসুম বাচ্চাটা মানে কান্নাই শেষ হয়ে যাচ্ছে না। মানে আমি দেখা রয়েছি, আমার মানে শয়ে শয়ে লোক এনে যারা আছিল এর মধ্যে 50 জন উপর লোক কান্নায় চোখ অজরে মনে হয় পানি আর বাইরে কেউ রাখতে পারে নাই।
এই সেই রিয়ার মায়ের আত্মনাদ দিকে।
এরিয়া গুপ্ত মানে এত কান্না করছে যা বলার বাইরে, মানে কেউ ছবি উঠাইবো না, কোনো বিচার হইব না দেশে, মানে এরকম ভাবে কইতাছে। আর ওই টাইমে মানুষজন সবাই কাকা আসছিলেন না, ওই যে একটা বাচ্চা মেয়ে মারা গেছিল।
তো যাই হোক, আপনি বলেন যে তাহলে পাঁচতলার উপর তিনি খেলাধুলা করতেছিল রিয়া, ওই সময় গুলি করেছে।
এই বাচ্চা মেয়েটা লেগে ভাই খুব আফসোস। পাঁচতলার উপর দিয়ে খেলাধুলা করা ছিল, ওই টাইমে গুলিটা লাগছে। ওই টাইমে গুলিটা লাগছে, আমি ওই টাইমে ছিলাম। এই যে ওরা ওই যে বাচ্চাটাতে গুলি লাগছিল, মার গিলা কিরকম কান্না করছে, এ অনেক কান্না করছে না রে।
আচ্ছা দাদা ওই বাচ্চাটার বাসা কোন জায়গায়? এখানে?
বাসা হয়েছে গুলশানের পাশে এই রিকু প্লাজার, আমরা যেটা শুনছি।
জি জি, হ্যাঁ হ্যাঁ, সব আছে।
আর এমনি পেপারে তো আইছে, পেপারে অনেকবার ছয় ছবার আইছে রিকু প্লাজারের নাম গুলশানের পাশে পাঁচতলা।
আমরা যতটুকু জেনেছি শেখ হাসিনা যদি ফাঁসি হয় এই শিশুর জন্যই হবে।
আমি ভাই আমি বাসায় যাই না, কিন্তু পেপার পড়ছি অনেকবারই। কিন্তু বাচ্চাটার মা এরকম ভাবে কান্নাকাটি করছে যা বলার বাইরে ভাই। করেছে দেশে বিচার নাই, কেউ ছবি উড়া কোনো কিছু কইব না, কি অবস্থা আমাদের দেশের আইন, ঠিক আছে, খালি এই কইতাছে কইতাছে আর কান্দতেছে ভাই, এরকম ভাবে কান্না সুন্দর না মানুষগুলা।
আচ্ছা ঠিক আছে ভাই। আপনার পাশে একটা শিশু দেখতে পাচ্ছি, শিশু রিয়া। আচ্ছা, এই শিশু রিয়া কিভাবে হত্যা হয়েছে বা কে বা কারা হত্যা করলো এই বিষয়ে?
এটা যখন ওই যে 24 তারিখ, 2024 সালের 24 তারিখ জুলাই মাসের, সেই সময় এই বাচ্চাটা আছে গুলি খাওয়া, মাথায় গুলি লাগা অবস্থায়, যে সময় দেশে আন্দোলন চলতেছিল গ্যাঞ্জাম, সে সময়
জি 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 জি। সে সময় তিনি গুলি খেয়েছেন, গুলি খেয়ে মারা গেছে।
গুলি খেয়েছেন।
ঘটনাস্থলে মারা গেছে না পরে মারা গেছে?
হাসপাতাল নিয়ে গেছেন, হাসপাতাল থেকে নিয়ে আসছে,
ইস, তাহলে বড় গুলি লেগেছিল তাকে, কিন্তু পুলিশের গুলিতে মারা গেছে।
তা আমরা বলতে পারি সেটা হয়তো গুলিতে মারা গেছেন।
আচ্ছা, এই যে এখানে একটা স্মৃতিসৌধ হোক বা এই ব্যাপারে আপনি চান যে এখানে কিছু হোক বা স্মৃতি
এখানে সিটি কর্পোরেশন দ্বারা ওই কিছু অফিসাররা, ইঞ্জিনিয়াররা আসছিলেন। এখানে 4 ফুট বাই 8 ফুট একটা সমাধি করা সরকারিভাবে পরিকল্পনা হতে আছে।
হবে? আচ্ছা, হচ্ছে। যাক, ধন্যবাদ, জানলাম। তো আপনি তো এখানেই দায়িত্বে থাকেন,
জি, আমি এখানে দায়িত্বে অমল রহমান।
ডোম, অমল ডোম। আচ্ছা দাদা, ঠিক আছে, ধন্যবাদ।